ভবে জনাঃ। তো সাংস্কৃতিক শ্লোক আমরা পাঠ করেছি। তো আমি বেশি দূর লেখাপড়া শিখিনি, তো সেই হিসাবে বাংলা পড়েছি রিডিং, কিন্তু সাংস্কৃতিক শ্লোক এইভাবে পড়তে পারিনি। আর মা বাবা এইভাবে আমাদেরকে কখনো ওই কোনো মাস্টারের কাছে, মানে এমনি স্কুলে মাস্টারের কাছে পাঠাইছে, কিন্তু কোনো ব্রাহ্মণ কিংবা এরকম এই শাস্ত্র পড়ে এরকম কারোর কাছে পাঠায়নি। কিন্তু আমার হয়তো পূর্বজন্মের একটু স্বীকৃতি ছিল, পুণ্যফল ছিল, সাধু সঙ্গত করার ইচ্ছা ছিল, আগের জন্ম করে আসছিলাম মনে হয়, সেই কারণে আমার হৃদয় থেকে যেন এই গীতা পড়ার খুব একটা প্রেরণা জেগেছে। বুঝি আর না বুঝি এই গীতার শ্লোকগুলো বাংলা রিডিং হোক কিংবা যাই হোক এভাবে পড়তেই থাকতাম, অর্থ শ্লোক না বুঝলেও পড়তে থাকতাম। তো সেই পড়তে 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 হৃদয়ে হয়তো ভগবান একটু চেষ্টা করতেছি দেখে ভগবান আমাদের এই সাধুগুরু বৈষ্ণবদের পাশে নিয়ে এসে আমার শরণাগতি করেছে। তো এই ভাগবত গীতার জ্ঞানে মূর্খ বলতে পারে, মূর্খ বলতে পারে কিভাবে? না, আমরা একটা শ্লোক বলেছি, কি শ্লোক বলছে? মুখং করতি বাচলং পঙ্গং লঙ্ঘয়তি গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। যদি ভগবান এই জগতে কোনো কারো কৃপা করে, তাহলে সে যদি বুবা হয় তা সে বুবা কথা বলতে পারে, পারে কিনা পারে না? পারে না। আমরা ডাক্তার মাস্টার যতই দেখায়, হ্যাঁ যতই দেখায় বুবা গলা চিকিৎসা আদি করতে পারবে না। চেষ্টা সে করতে পারে, তার শিক্ষা দীক্ষা অনুযায়ী চেষ্টা করতে পারে, কিন্তু ভালো করার মালিককে
ভগবান।
তাই সেই কারণে এই শ্লোকের দ্বারা ভগবান সেটাই সুন্দর করে বোঝাচ্ছেন। আপনারা আরেকবার বলেন, যদি আমরা ভুল ত্রুটি ক্ষমা মার্জনা করে আপনারা কৃপা করে আমার সাথে কথাগুলো শ্রবণ করবেন এবং এই পাঠের আলোকে আমরা বোঝাবো যে ভাগবত গীতা পড়া কত গুরুত্বপূর্ণ এই সংসারে আমাদের জন্য। ছেলে মেয়েদেরকে এই শিক্ষা দেওয়ার জন্যে দরকার হলে সারাদিন তাদের খাওয়াই দাওয়াই এই গীতা পড়ানোর শেখাতে হবে, যাতে তাদের হৃদয়ে এই জ্ঞান প্রস্ফুটিত হয়। তা আসুন আমরা আরেকবার বলি, বলুন, গীতার্থ
গীতার্থ মপি পাঠ বা শৃণয়া দন্ত কালতঃ মহাপাতক যুক্ত ভপি মুক্তি ভাগী ভবে জনাঃ।
মপি পাঠ বা শৃণয়া দন্ত কালতঃ মহাপাতক যুক্ত ভপি মুক্তি ভাগী ভবে জনাঃ। এই হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতার মহৎ তত্ত্ব কথা। মহৎ তার মানে খুব গুরুত্বপূর্ণ, যা এই জগৎ সংসারে আর কোনো কিছুতে দিতে পারবে না। তাই এই কথাতে এই যে আমরা সাংস্কৃতিক শ্লোক পাঠ করলাম, সেই সাংস্কৃতিক শ্লোকের বাংলা জানার দরকার আছে না? জানার দরকার আছে কিনা? যদি আমরা এই কথাটার বাংলা জানি তাহলে আমাদের কি হতে পারে?
কি হতে পারে? জ্ঞান হবে, জ্ঞান হবে। তাই এই জ্ঞান কি আমাদের গুলি খেয়ে ফেলতে হবে নাকি কাজে লাগাতে হবে? তো এই জ্ঞান যদি আমরা লাভ করি তাহলে সেটাকে কাজে লাগানোর নামই হচ্ছে কি? ভক্তি। কি বলে? ভক্তি। এই জ্ঞান কাজে লাগানোর নাম হচ্ছে কি? ভক্তি। কারণ অন্য সমস্ত কোনো যত কর্ম করে না কেন সংসারে, সেই সব কর্মে কখনো ভক্তি আসে না। ভক্তি আসে একমাত্র ভক্ত আর ভগবানের কর্মের মাধ্যমে। বলেন হরি বল। কিন্তু দুর্ভাগ্য আমাদের এই সংসার মন্দবুদ্ধি, এখন সেই ভক্ত আর ভগবানের সেবার জ্ঞান কেউ লাভ করতে চায় না, আর এগুলো শুনতেও কেউ চায় না। সেই শিক্ষার আলোকে কেউ আর জীবন পরিচালনাও করে না। তো সেই কারণে এখানে ভগবত গীতা আজকের এই সুন্দর আসর, এই যে মহাতি বৈষ্ণব সেবা দেওয়ার জন্য যে আহ্বান করে নিয়ে এসছে, হ্যাঁ, কার কেমন শ্রদ্ধা রতিমতি তা আমি জানি না, কিন্তু পূর্বজন্মে আমাদের কোনো না কোনো স্বীকৃতি থাকার কারণে আজকে এখনো একটা টাকা পয়সা খরচ করে সবাই মিলে দূর দূরান্ত থেকে আজ সাধুগুরু বৈষ্ণব সেবা দেওয়ার জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি। যা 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 সাধুগুরু বৈষ্ণবের শুভাগমনকে। তাই এই যে শ্লোকের আলোকে বলছে, আপনারা সবাই শুনবেন। এই স্বাদ প্রত্যেকের গ্রহণ করতে হবে, কেউ শুনুক আর না শুনুক, কেউ খাক আর না খাক, কেউ যাক আর না যাক, সবাইকে এই স্বাদ গ্রহণ করতে হবে। তাই যে স্বাদ গ্রহণ করতে গেলে আমাদের জীবনে খুব কষ্ট হয়, দুঃখ লাগে, ব্যথা পায়, সেই স্বাদ যদি আমরা দুঃখ কষ্ট পাই, তো সেই স্বাদ দূর করার জন্যে কি উপায় আছে যে উপায়ে আমরা এই দুঃখ পাবো না, আবার বেশি সুখে সুখীও হব না? নিত্য কর্মের মাঝে ভগবানের পাদ পদ্মে আশ্রয় গ্রহণ করতে পারবো। বলেন হরি বল। এই যে শ্লোকটা আমরা বলেছি, এই শ্লোকের মাধ্যমে কি বলছে আপনারা সবাই বলুন। মৃত্যুকালে, তাই এখানে হাত তুলুন, কার কার মৃত্যু হবে না?
মৃত্যুকালে।
কি তুমি মৃত্যুবরণ করবে না? যে মৃত্যুবরণ করবে না সে হচ্ছে শুদ্ধ ভক্ত। শুদ্ধ ভক্তের কখনো কি নেই? মৃত্যু নেই। আমি করেছি, হ্যাঁ আমি করেছি, ও আমি করেছি, এটা আপনাদের দেখানোর জন্য যে আমি মৃত্যুবরণ করবো কিনা। তো শোনেন, বাস্তবিক জন্মিলে মৃত্যু হবে। কারণ এই যে লোক আমরা বাস করতেছি, এই লোকের নাম হচ্ছে, শাস্ত্রে এক লোকের নাম হচ্ছে মৃত্যু লোক। কি লোক? মৃত্যু লোক। এই লোক কি স্বর্গলোক? না। স্বর্গলোক যদি আপনি যেতেন তা সেখানে আপনার মৃত্যু নেই, সেখানে শুধু সুখ আর সুখ। সর্বদা আপনি কখনো কি হবে না, ওখানে শিশু কিংবা বৃদ্ধ হবে না, শুধু জৈবন থাকবেন। স্বর্গলোক, সেখানে জৈবন, সেখানে কোনো মৃত্যু নেই। কিন্তু মৃত্যু নেই বলি তাই বলি যে চেঞ্জ নেই তা না, মৃত্যু নেই মানে চেঞ্জ নেই তা না, মৃত্যু সেখানে নেই, কিন্তু পরিবর্তন আছে সময়কালের সাথে সাথে।
কিন্তু এখানে আমাদের নিত্য পরিবর্তন হয় কিনা? দিন যাচ্ছে আর পরিবর্তন হচ্ছে কিনা? হ্যাঁ, দিন যাচ্ছে পরিবর্তন হচ্ছে না। তাহলে এই জায়গার এই যে জায়গা আমরা এসেছি মৃত্যুলোক, তা এখানে শুধু নিত্য পরিবর্তন হচ্ছে, আর ওদের ওখানে কোনো নিত্য পরিবর্তন হচ্ছে না। ওদের বছর কিংবা বহু দূর বহুদিন পরে, হ্যাঁ বহুদিন পরে এক রাজা আর এক রাজা চেঞ্জ হচ্ছে। কথা বোঝা গেছে? কিন্তু ওখানে কেউ মৃত্যুবরণ করছে না যে আপনি এই বুড়ো হয়ে গেছেন মরে যাবেন, ওখানে কেউ বুড়ো হয় না। ওখানে বুড়ো হতে মানে ইয়ে করতে করতে, সুখভোগ করতে করতে এমন হয়তো বেশি সুখভোগ হয়ে গেছে যে দেখা যাচ্ছে তার ট্রান্সফার করে দিয়েছে যাতে, বুঝেছেন? ওখানে কর্মফলের কারণে কি হয়, রাজা পরিবর্তন হয়, কিন্তু কখনো এই শরীরের পরিবর্তন আদি হয় না। আর আমাদের এই শরীরের পরিবর্তন হচ্ছে কিনা প্রত্যেক মুহূর্তে? হ্যাঁ, তাহলে প্রত্যেক মুহূর্তে পরিবর্তন হচ্ছে বলে আমরা এসেছি কোথায়? মৃত্যুলোকে। কোথায় জন্মগ্রহণ করছি? মৃত্যুলোকে। তাহলে আমাদের মধ্যে সবচেয়ে বড় পরিচয় এই পরিচয় কিনা, যে তোমার বাড়ি কই, আমার বাড়ি কই, তা আমার বাড়ি তোমার বাড়ি মৃত্যুলোক শ্মশান বাড়ি। তা সবার একদিন এই মৃত্যু শ্মশান বাড়ি যেতে হবে। তাই ভগবত গীতা এখানে আমাদের সেই জ্ঞান দান করছে। বলছে কি, আপনারা বলুন, মৃত্যুকালে, জোরে বলেন, কানে শোনা যাচ্ছে না, ভালো কথা আসতে শোনা যায়, গন্ডগোল করার সময় কি জোর, বাবা ওই পাশে বাড়ি ছুটি আসে, কিছু একটা মনে হয়েছে। কিন্তু আজকে এত জোরে জোরে বলা সত্ত্বেও কেউ ছুটি আসছে না, কারণ এ শুনি কি হবে, বাড়ি কাজ করতে গেলে 500 টাকা পাওয়া যাবে। কিন্তু মহাত্মপূর্ণ হচ্ছে যে টাকা অবশ্যই কামাই করার দরকার আছে, কিন্তু জীবনটা কোন পত্রে দান করব আর কিভাবে আমার গতি মুক্তি পথ হবে ভালো, আত্মসমর্পণ হয়ে জীবনটাকে সৌভাগ্য করব, সেই শিক্ষা শ্রীমদ্ ভগবত গীতা থেকে লাভ করতে হবে। এই না যে অন্য কোনো শিক্ষায় এই জ্ঞান আছে। এই জন্যই সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। আপনি জানি না যে আপনাদের কার কিরকম সিদ্ধি রয়েছে, হ্যাঁ, জীবনের কত দিন ধরে ঘুরতেছেন, কোনো মনোবাসনা আছে কিনা যে এই জ্বালাটা আমি কিভাবে নিভাতে পারি, এরকম কোনো বাসনা থাকলে বোঝা যাবে যে সেইটি সাধু হ্যাঁ আইছে। তো এখানে এই জন্য বলছে, আপনারা কৃপা করে আবার বলুন, জোরে বলবেন, মৃত্যুকালে গীতার্থ পাঠ ও শ্রবণ করলে মহাপাতক যুক্ত ব্যক্তিও মুক্তিভাগী হয়।
মৃত্যুকালে গীতার্থ পাঠ শ্রবণ করলে মহাপাতক যুক্ত ব্যক্তিও মুক্তিভাগী হয়।
বলে হরি বল।
হরি বল।
এই হচ্ছে গীতার মাহাত্ম্য। এই জগৎ সংসারে যত গ্রন্থ যত কিছু যাই হোক না কেন, কোন গ্রন্থ আপনাকে মুক্তি দান করবে বলেন?
শোনা গেল না। শুধু গীতা বললে হবে না, সম্মান সহিত বলতে হবে শ্রীমৎ ভগবত গীতা। কারণ কারণ শ্রীমৎ মানে হচ্ছে কি, এই জগতে সবচেয়ে জিনিস সুন্দর, যার উপরে আর কোনো সুন্দর এই জগতে নেই। তিনি তার শ্রীমুখ থেকে এই কথা বলেছেন। ভগবত মানে কি, এই পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে তার কৃপা করুণায় প্রভাবিত হয়ে চলতেছে, তা আপনি মানেন আর না মানেন, তারই বচন এই পরমেশ্বর ভগবান শ্রীমদ্ ভগবত গীতা। যে মানবে সেই হবে তার উপযুক্ত সন্তান, আর যে মানবে না সে হচ্ছে কি, বাবার বকাটি ছেলে হলে কি হয়, কি হয়? আমাদের এই সংসারে এত সমস্যা হওয়ার কারণ কি? কারণ আমরা কেউ বাবার আদর্শ মানি না, বাবার আদর্শ মানি না, এই কারণে কি হচ্ছে সংসার দুঃখ কষ্ট। তাহলে এই শ্রীমদ্ ভগবত গীতা আপনাকে কি দান করবে? কেউ মনে হয় শুনিনি। ভগবত গীতা কি দান করবে আপনারে? এক্ষুনি আমরা তো বললাম, মাত্র দুইটা শ্লোক বলেছি, এত স্মৃতি শক্তি কম আমাদের যে আমরা ভুলে যাই। এই ভগবত গীতা মৃত্যুকালে পাঠ কীর্তন করলে কি কি গতি দেবে আপনার? হ্যাঁ, কি দেবে? এই মাতাজির জন্য বলেন একবার হরি ও। মুক্তি দেবে। কিন্তু ঘটনা হচ্ছে যে মুক্তি দেবে আমরা শুনতেছি, কিন্তু একটা কারোরও আমাদের বিশ্বাস নেই যে ভগবত গীতা পড়লে ভগবান যে সত্যি আমাদের মুক্তি দেবে, সে কথা কিন্তু আমাদের কারোর বিশ্বাস অন্তরে নেই। আছে? বুকে হাত দিয়ে বলেন, বিশ্বাস আছে? এ তো সব মুখি মুখি বলছে। আমি নিজেই পাঠ কীর্তন করতেছি, অথচ আমার মাঝে মাঝে বিশ্বাস হয় না, এই পড়লে কি মুক্তি হবে? এত কষ্ট করি এই জগতে এই কিছু গাড়ি বাড়ি আদি কত কিছু বানাচ্ছি, তাতেই আমি মুক্তি পাচ্ছি রে, আর এই গীতা পড়লে আর মুক্তি হয়ে যাবে? হ্যাঁ?
গাড়ি বাড়ি কি সঙ্গে যাবে না?
ও আচ্ছা, এই যে ব্যাপার, সুন্দর তত্ত্ব কথা। তো এই হচ্ছে ব্যাপার যে পরমেশ্বর ভগবান এখানে আমাদের দান করছে যে এই জগতের সমস্ত সৃষ্টির উৎস হচ্ছে ভগবান। তাই ভগবান এই শ্রীমদ্ ভগবত গীতায় বলছেন, মম বংশ জীবলোকে জীবভূতা সনাতন। এই হচ্ছে আমাদের পরিচয়, যে আমরা সবাই যে যত স্টাইল টাইটেল আদি যাই হোক না কেন, সবাই আমরা হচ্ছে কি পরমেশ্বর ভগবানের অংশ, সনাতন অংশ, তাও নিত্য সনাতন, যা কখনো কি হবে না, বিনাশ প্রাপ্ত হবে না। তো ভগবানের যদি নিত্য সনাতন অংশ আমরা হই, তাহলে আমরা হচ্ছে এই জড় দেহ নই, আমরা জড় দেহ নই। তা আমরা যদি জড় দেহ না হই, তাহলে আমাদের প্রকৃত সত্তা কি?
হ্যাঁ, চিন্ময় আত্মা। বলে হরি বল। এখানে আপনারা সবাই উপস্থিত আছেন, তা আমরা দেখছি আপনাদের চোখ মুখ কান একটা সুন্দর শরীর আছে, কিন্তু বাস্তবিক আপনাদের ভেতরে মন আছে কিনা একজনের? সবার মন আছে? মন আছে? মন
আছে, আছে, মন আছে।
মন আছে? তোমার মন আছে? মন আছে? সবার মন আছে? কেডা আমার এই মনটারে দেখাতে পারবে? মন দেখানো যাবে না। হ্যাঁ, তাহলে যে জিনিস আপনি দেখাতে পারবেন না সেদিনে আমি বিশ্বাস করবো কেন? কারণ আমরা তো সবাই বিজ্ঞান, এখন চোখে দেখি বিশ্বাস করি।
আমরা কি সবাই ঈশ্বরকে দেখতে পাই না কি জন্য?
হ্যাঁ, কিন্তু তাই হ্যাঁ আমরা তো ঈশ্বরকে বিশ্বাস করি, মানে দেখতে পাই না, এই জন্য তো আমরা তাদের মানি না।
ভক্তি যারা আছে তারই।
গীতা ফিতা ওইসব বাদ, কি পড়ি লাভ কি? তাই শুধু কর্ম করো আর ভবিষ্যৎ ভালো করো। কি কথা সত্য কিনা? শুধু কর্ম করো আর ভবিষ্যৎ কি করো? ভালো করো। বাড়ি ছিল কুড়ির বাড়ি, এখন বানাও ছাদের বাড়ি। আগে খুব গরমে পাখা চালাইতে, এখন কারেন্ট লাগাই। এই ভবিষ্যৎ, এ দেহ সুখ সব, এই দেহ সুখের লাগি কর্ম করতেছি। কিন্তু মনটারে কোনোদিন কি বলেছি যারে মন আর কতদিন তুই এই জগতে সুখ ভোগাদি করবি, তুই কোথা থেকে আইসি আর কোথায় যাবি? হ্যাঁ বলেছি? বলেছি না। কারণ কি? কারণ আমরা সম্পর্ক তো ভগবানের সাথে করিনি, ভাগবত গীতার সাথে করিনি। মুক্তি আশায়, মুক্তি লাভের আশায় তো কেউ কর্ম করতেছি না। সবাই তো চেষ্টা করতেছি কিভাবে বিষয় সুখাদি লাভ করা যায়। এই শিক্ষা দীক্ষা যারা নিচ্ছে তারা কি কখনো মুক্তির পথ প্রদর্শন করতে পারবে? আজকে আমরা যে একটা মহত্বপূর্ণ সেবা, অর্থাৎ এই আত্মার কল্যাণ করবার জন্য এখানে এসেছি, তো এই মৃত্যুলোকের এই যে আত্মা, হরে কৃষ্ণ, মাঝে মাঝে সাড়া দিয়ে না হলে বলবো যে জেগি ঘুমাচ্ছেন, জীব জাগো জীব জাগো, বুঝেছেন? তো এই হচ্ছে সবচেয়ে বড় কথা, খুব সুন্দর তত্ত্ব। আসুন আমরা শ্রীমদ্ ভগবত গীতার দু একটা শ্লোক আস্বাদন করি এবং তার।